আসসালামু আলাইকুম। দেখেন তো কি সুন্দর সুন্দর পার্টি শাড়ি নিয়ে এসেছি আপনাদের জন্য। দেখেন অনেকগুলো শাড়ি আছে, বিভিন্ন প্রাইজে থাকবে, কম বেশি বিভিন্ন প্রাইজে থাকবে, আমাদের সাথেই থাকবেন। দেখাচ্ছি রায়ান শাড়ি হাউস থেকে, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 20 নূর মেনশন, তৃতীয় তলা, গাউসিয়া মার্কেট, ঢাকা 1205, রায়ান শাড়ি হাউস। ওনাদের অনলাইন নাম্বার হচ্ছে এটা। এই দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে অল ওভার কাজ করা, দেখেছেন?
Black stone, black stone,
ব্ল্যাকের মধ্যে আপনার হচ্ছে ব্ল্যাক স্টোন দেয়া এবং ব্ল্যাকের মধ্যে ব্ল্যাক সুতো দিয়ে কাজ করা। অল ওভার কি এরকম থাকছে কাজ করা?
all over.
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অল ওভার এরকম থাকবে।
আর বাকিগুলো কালারগুলো দেখেন, দেখেন
বাকিগুলোর কালার দেখা, পেস্ট কালার, ঠিক আছে। এই যে দেখেন হোয়াইট কালার, এটা দেখেন, এটা দেখেন lemon colour, sky colour. Price কেমন থাকছে এটা?
2500 টাকা,
2500 টাকা। ভিউয়ার্স, জর্জেটের একটা পুরোটা শাড়ি সুতোর কাজ করা প্লাস স্টোন করা, এই শাড়িটা মাত্র 2500 টাকায় পেয়ে যাচ্ছে।
2500।
এখন আমরা আরেকটা শাড়ি দেখাই। দেখেন এটা কিন্তু অল ওভার গর্জিয়াসের মধ্যে, ডিজাইনটা একটু বেনারসি টাইপের, তাই না?
জি জি,
বেনারসি টাইপের, but this is not Banarasi. হ্যাঁ, এটা
ইটালিয়ান ক্রেপ সিল্ক।
সিল্কের উপরে এরকম আপনার হচ্ছে কটজরি সুতো দিয়ে কাজ করা, প্লাস হচ্ছে স্টোন করা, এবং ভিতরে কিন্তু হালকা মিনা করাও আছে, ছিটানো ছিটানো, ঠিক আছে। কুচি কুচি ডিজাইন, তাই না এটা?
হ্যাঁ, এটা কিছুটা চলবে।
আচ্ছা, এই কুচিটা এটা হবে, পুরোটা শাড়ি কাজ থাকছে। ব্লাউজ পিস আছে?
ব্লাউজ, জি জি, ব্লাউজ পিস একটু দেখাই দাও।
আচ্ছা, ব্লাউজ পিসটা দেখিয়ে দেই আমরা। এই দেখেন ব্লাউজ পিস হচ্ছে এটা।
ব্লাউজ পিস কাজ আসবে।
ওকে, রানিং এ আছে, চাইলে কাটবেন, না চাইলে কুচিতে রেখে দিবেন, ঠিক আছে। কালার দেখেন, তিনটা কালার, মেরুন গেল, এটা দেখেন খুব সুন্দর একটা লাক্স পিঙ্ক কালার।
হ্যাঁ, এটা প্রায় 2500 টাকা।
আচ্ছা, এটার প্রাইসও সেম আসবে 2500 টাকা, ঠিক আছে। এই শাড়িটার প্রাইসও সেম 2500 টাকা। এই দেখেন, ঠিক আছে। আমরা এখন যেটা দেখাবো, এই শাড়িটা খুবই গর্জিয়াস, ঠিক আছে, স্টোন ওয়ার্কের মধ্যে, প্লাস হচ্ছে এই যে এরকম আর রোলের ঝরি সুতো দিয়ে কাজ করা।
স্টোন কাজ।
অল ওভার শাড়িটা দেখেন, চাইলে কিন্তু এটা বিয়ে রিসিপশনেও কিন্তু আপনারা পরতে পারবেন, এঙ্গেজমেন্টেও পরতে পারবেন। খুবই সুন্দর একটা লাইট কালারের মধ্যে গর্জিয়াস কাজ করা শাড়িটা দেখেন, ঠিক আছে।
বড় বড় দোকানে গেলে এটা মিনিমাম 8000 টাকা লাগবে, আমরা দিচ্ছি মাত্র 3500 টাকা।
8000 টাকা লাগবে, 3500 টাকা। এই দেখেন শাড়িটা দেখাচ্ছি, ঠিক আছে। আচ্ছা, সেম প্রাইসের মধ্যে আরেকটা ডিজাইন দেখেন, দেখেছেন?
ডিজাইন আছে।
সেম প্রাইসের মধ্যে আপনার আলাদা ডিজাইন। কালার দেখাচ্ছে, এখানে রাখেন। হ্যাঁ, পিঙ্ক কালার,
একটা কালার আছে, কালার
এটা দেখেন বাঙ্গি কালার, একদম লাইট পেস্ট, দেখেছেন? এগুলো আপনারা চাইলে রিসিপশন, এঙ্গেজমেন্ট বা হচ্ছে পার্টিতে গর্জিয়াস লুকের জন্য পরতে পারবেন।
এটা হলো আরেকটা।
ওই যে আমরা খুলে দেখালাম ওইটারই কালার, তাই না?
হ্যাঁ, এটা হলো প্রথম যেটা দেখালাম ওইটারই কালার। এটা
হ্যাঁ, এটার আরেকটা কালার, এটা গ্রিন কালার, এটা পেস্ট কালার, ভিতরে সুন্দর কলকা করে কলকার মধ্যে আবার স্টোন করা আছে।
হ্যাঁ,
এটা মেরুন কালার, ওকে, এটা হচ্ছে মেরুন কালার, এটা হচ্ছে আপনার sea green colour, sea green colour, তারপর হচ্ছে জাম কালার, ঠিক আছে।
এটা হচ্ছে মেরুন, ব্লু,
প্রাইস হচ্ছে 3500 টাকা।
3500। এটা আছে ডিজাইন, তারপর
এটা দেখেন, দেখেছেন কি গর্জিয়াস শাড়িটা, অনেক বেশি গর্জিয়াস। রোলেক জরি সুতো দিয়ে কাজ করা, এরকম স্টোন করা।
বিয়ের শাড়ি, সেকেন্ড শাড়ি হিসাবে পার্টির জন্য নিতে পারেন।
ওই তো রিসিপশন বা হচ্ছে আপনারা এঙ্গেজমেন্ট বা হচ্ছে পার্টির জন্য শাড়িগুলো নিতে পারেন, খুবই গর্জিয়াসের মধ্যে। এটার কালার ওয়াও, এই যে দেখেন এটার কালারটা দেখেন, দেখেছেন?
আরেকটা শাড়ি খোলা আছে।
চাইলে ভিডিও কলেও কিন্তু দেখে নিতে পারেন যদি ভালো লাগে শাড়ি। আচ্ছা, এটারই সেম ডিজাইনেরই আরেকটা কালার, ঠিক আছে। এটা দেখেন মেরুন কালার, হ্যাঁ কুচি ডিজাইন হবে। আর এটা পুরোটা দেখেন, আর এই যে র্যাফেল আছে কিন্তু চারপাশ দিয়ে, এই যে র্যাফেলটা আছে উপরে এবং নিচে থাকবে। আচ্ছা, এটার কালার দেখান,
আচ্ছা, একটা কালার আছে,
এই যে একটা কালার, তারপর এটা হচ্ছে আপনার ই কালার, সি গ্রিন কালার, ঠিক আছে, সি গ্রিন বা টরে কালার।
একটা কালার ক্লাসিক
এটা দেখেন, এটা হচ্ছে গ্রিন কালার।
কালার,
প্রাইস কেমন হবে এটার? এই ডিজাইনটার 3500।
এটা 3500 টাকা।
র্যাফেল ডিজাইনটার দাম হবে 3500। আমরা আরেকটা ডিজাইন, এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, সেমের কাছাকাছি ডিজাইনের মধ্যে।
একটা আছে ডিজাইন, এটা সেমই,
এটা কত থাকবে?
এটা 3500 টাকা।
এটাও 3500 টাকা থাকবে। এটা ব্লু কালার, কপার গোল্ড দিয়ে কাজ করা, ঠিক আছে, কপার গোল্ড সুতো দিয়ে কাজ করা।
একটা আছে,
এই যে দেখেন, এটা হচ্ছে পার্পেল, দাম থাকছে 3500 টাকা, ঠিক আছে।
এটা আমি ডিজাইনটা একটু দেখাই দিই খুলে, দেখেন
এই দেখেন, দেখতে পাচ্ছেন শাড়িটা খুবই সুন্দর, দাম হচ্ছে 3500 টাকা।
500।
আশা করছি ভালো লেগেছে। রায়ান শাড়ি হাউস থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। 20 নূর মেনশন, তৃতীয় তলা, গাউসিয়া মার্কেট, ঢাকা 1205। আল্লাহ হাফেজ, আসসালাম।